যে যদি ক্যা দেখিয়ে এনআরসি নিয়ে এসে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয়, তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না, আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করব। আমরা আগে জানিয়ে গেলাম।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে সব থেকে বড় খবর হচ্ছে গোটা ভারতবাসীর জন্য চালু হয়ে গেল CAA, অর্থাৎ সংশোধনী নাগরিকত্ব আইন। বহু বিতর্ক, বহু প্রতিবাদ, বিরোধীদের কটাক্ষ সব কিছুকে উপেক্ষা করে কেন্দ্র ঠিক লোকসভা ভোটের আগেই এই CAA চালু করল।
ইতিমধ্যে সংবাদ চ্যানেলগুলো দেখাতে শুরু করেছে যে আজ রাতের মধ্যেই নাকি ক্যা হয়ে যাবে।
দু হাজার উনিশ সালে সংসদে পাশ হওয়ার পর রাষ্ট্রপতিও অনুমোদন দিয়েছিল CAA বিলে, কিন্তু এতদিন পর্যন্ত CAA কার্যকর করার জন্য কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি কেন্দ্রের তরফে।
আজকে চার বছর লেগে গেল নির্বাচনের সময়, দুদিন মাত্র বাকি নির্বাচনে, মাত্র দু তিন দিন, তখনই এটা করার প্রয়োজন পড়ল। তার কারণ এটা একটা রাজনৈতিক পরিকল্পনা।
প্রায় চার বছর হয়ে গেছে, কিন্তু কেন কেন্দ্র এই CAA কার্যকর করার জন্য কোনো বিজ্ঞপ্তি জারি করেনি? তার কারণ হচ্ছে CAA এর যে ধারা বা উপধারাগুলো যুক্ত করা হয়নি। তবে কেন্দ্র আরেকটি কারণ দেখাচ্ছে, সেটা হচ্ছে এই যে কোভিডের সময় এই কাজ বিলম্বিত করেছে। তো প্রিয় দর্শক, আজ গোটা ভারতবাসীর কাছে একটা নতুন আইন এসে হাজির হলো, সেটা হচ্ছে CAA.
আমরা অপেক্ষা করছিলাম কে আইনটা অ্যাকচুয়াল কি করেছে। দুই হচ্ছে এখনো পর্যন্ত নোটিফিকেশনটা আমরা পাইনি, নোটিফিকেশনটা কি আছে। তিন হচ্ছে যে রুলসটা করেছে সেই রুলসটা কি বলা আছে।
কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক থেকে জানানো হয়েছে যে মুসলিম ধর্মাবলম্বী যে দেশগুলো রয়েছে, এই ধরুন বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, এই সমস্ত দেশে যারা সংখ্যালঘু ধর্মীয় মানুষ রয়েছে তাদের যদি উৎপীড়ন করা হয়, তারা যদি ভারতে আসতে চান তাহলে তাদের জায়গা করে দেবে ভারত।
যদি কোনো বৈষম্য হয় সেই জিনিস আমরা মানি না। ধর্ম বৈষম্য হোক, বর্ণ বৈষম্য হোক, লিঙ্গ বৈষম্য হোক, মানব জাতি বৈষম্য হোক, এটা আমরা মানি না।
এছাড়া কেউ যদি ভারতের নাগরিকত্ব নিতে চান তাহলে একটি ওয়েবসাইট পোর্টাল খোলা হয়েছে, যেখানে গিয়ে তাদেরকে আবেদন করতে হবে। ভারতের নাগরিকত্ব তারা সেখান থেকেই পেতে পারেন।
যে আজকে যাদের বলা হচ্ছে ছেলের হাতের মোয়া, হয়তো একটা বড় জোর ওই দুদিনে কাউকেই তো দিতে পারবে না, জাস্ট শো অফ, জাস্ট একটা ছেলের হাতের মোয়া, লালিপপ, বলবে আপনারা পোর্টালে নাম লিখুন, এরকম কিছু একটা করবে। তা পোর্টালে তো সব ধর্মের লোকরাই নাম লেখাবে, কিন্তু সেই নাম আদৌ কার্যকরী হবে?
প্রিয় দর্শক, এই CAA নিয়ে বিরোধীরা কিন্তু ভীষণ কটাক্ষ করছেন। তারা কিন্তু অনেক কিছু চিন্তা করছেন। তারা ভাবছেন যে ভারতবাসীর আবার নতুন করে নাগরিকত্ব পাবার কি আছে, তারা তো এমনিতেই নাগরিক রয়েছে, তাদের তো ভোটার কার্ড রয়েছে, তাদের তো আধার কার্ড রয়েছে, এরপরেও তারা নাগরিক, এটা প্রমাণ করবার কি দরকার আছে? প্রিয় দর্শক, আমাদের রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আজকে প্রেস কনফারেন্স করেছেন এই CAA নিয়ে।
আর যদি আজকে ক্যা করে বলে আপনি নাগরিক, তার মানে কি এতদিন তারা নাগরিক ছিল না? সেই জন্যই কি মতুয়া ভাই বোনদের এবং নমশূদ্রদের আধার কার্ড বাতিল করার চক্রান্ত হয়েছিল? কেন তাদের আধার কার্ড বাতিল করা হচ্ছিল? তার মানে নতুন কিছু করবে, পুরনোটার কোনো গুরুত্ব থাকবে না। আমাদের থিওরি হচ্ছে, আমরা সবসময় বলি আমরা সবাই নাগরিক। আজকে কেউ চাকরি বাকরি করছে, কেউ স্কুলে পড়াশোনা করছে, কেউ জমি জমা কিনে সেখানে দীর্ঘদিন ধরে বসতি তৈরি করেছে, তার মানে সেগুলো কি ভ্যালিড নয়? আইনত কোশ্চেন হবে না তো?
প্রিয় দর্শক, বিরোধীরা কিন্তু এটাও মনে করছে যে কেন্দ্রের সরকার ঠিক লোকসভা ভোটের আগে এই CAA চালু করে একটা বিভ্রান্তির মধ্যে ফেলার চেষ্টা করছে গোটা দেশবাসীকে। রাজ্যবাসী, দেশবাসী প্রত্যেকের মনে কিন্তু এই CAA এনআরসি নিয়ে প্রথম থেকেই ভয় রয়েছে, আজও আছে। কারণ তারা চোখের সামনে দেখেছে আসামে কি পরিস্থিতি হয়েছিল। সেখানে ডিটেনশন ক্যাম্পে প্রচুর লোক সেখানে ছিল, সেই ক্যাম্পে মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে। অত্যন্ত অবহেলায় সেই মানুষরা ক্যাম্পে ছিল। তাই তারা ভয় পাচ্ছে যে এই রাজ্যেও কি এরকম একটা কিছু হতে পারে, এ সেখানেও কি ডিটেনশন ক্যাম্প তৈরি হবে, সেখানেও কি যাদের নাগরিকত্ব নেই সেই জায়গায় সেই ডিটেনশন ক্যাম্পে ক্যাম্পে তাদেরকে নিয়ে রাখা হবে। তো প্রিয় দর্শক, কেন্দ্রের সরকার কিন্তু সম্পূর্ণভাবে বলে দিয়েছে যে এই CAA ব্যাপারটা কি। এবার পুরোটাই অপেক্ষা পুরোটাই ভবিষ্যতের জন্য অপেক্ষা করে আছি কি হতে পারে। আবার আমরা একটা আসাম দেখতে পাবো না তো? বলা যায় না, বলা হয় একরকম, পরিস্থিতি তৈরি হয় আর এক রকম। তবে আমরা চাই রাজ্যের শান্তি বজায় থাকুক, বা রাজ্যের মানুষের মধ্যে যেন আসামের পরিস্থিতি ফিরে না আসে।
একমাত্র ক্যাব বৈধ যদি হয়, তাহলে এতদিন ধরে মানুষ যে সুযোগ পেয়ে আসছিল, তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, তাদের ভোটেই তো চিফ মিনিস্টার নির্বাচিত হয়েছে, তাদের ভোটেই তো গ্রাম সভা হয়েছে, পঞ্চায়েত সমিতি হয়েছে, জেলা পরিষদ হয়েছে, কর্পোরেশন হয়েছে। তাহলে সেই ভোটের কোনো মূল্য নেই, সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই। নাগরিকত্ব ভোটের আগে নতুন করে চিন্তা করতে হচ্ছে।
তো প্রিয় দর্শক, বঙ্গ বিজেপির যে সভাপতি সুকান্ত মজুমদার, তিনি কিন্তু বলছেন যে অমিত শাহ আগেই বলেছিল যে ভোটের আগে এই CAA চালু করবে, সেই অনুযায়ী কিন্তু ভোটের আগেই এই CAA চালু হলো। এই CAA যেন রাজ্যবাসীর কাছে, দেশবাসীর কাছে একটা টেনশনের কারণ না হোক, এটাই আমরা চাই। আমরা চাই দ্বিতীয় আসাম যেন এই রাজ্যে ফিরে না আসে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিও লাইক শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।